কথায় বলে ভাগের মা গঙ্গা পায়না, কিন্তু ভাগের মা না, মা সবার, সবার সমান অধিকার আছে মায়ের উপরে। তো কেন বলছি আমি এ কথা? সুপ্রভাত সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম দুয়ারে জল দিয়ে গাড়ি বার করে ওর বাবাকে, ঠাকুরকে, গুরুদেবকে প্রণাম জানিয়ে বসে পড়েছি চিয়া সিড নিয়ে। আজকাল এটা নতুন শুরু করেছি চিয়া সিডটা খেতে। আমি কিছু রেজাল্ট টেজাল্ট বুঝি না, খাওয়ার কাজ খাই। শুনেছি অনেক কিছুই এটার উপকার আছে, যেমন ধরো ডায়াবেটিসও কমে, ওয়েট লস হয়। তো আমি জানি না, এখন দেখে যাচ্ছি আর খাচ্ছিও, ইনক্লুড করেছি। তো সকালবেলাতে রান্নাঘরে বাসন টাসন ছিল, ওগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে পরে নিয়ে বাসন মাজবো, মেজে পরে চা বসাবো। কেউ ওঠেনি। আর গুগলের এখন এক্সাম চলছে ফার্স্ট সাবমেটিভ, কারণ সামনে ইলেকশান আসছে, তো ইলেকশানের আগেই যেহেতু এক্সামটা হয়ে যাচ্ছে ওই জন্য ভালোই হলো। আবার পয়লা বৈশাখ টৈশাখও আছে। তো বাসন মেজে তারপরে চা বসাবো, চা বসিয়ে তারপরে একটু যাওয়ার আছে বাইরে। আর এখন আমি একটা নতুন কিছু ভাবতে চলেছি, সেটা আমি এই মুহূর্তে আমি রিভিল করব না। আগে আমি যদি সাকসেস এটা করতে পারি, আমি চেষ্টা করছি, তারপরেই আমি রিভিল করব। তো আমার রানীগঞ্জবাসীদের কাছে, তাদের জন্যই আমি রিভিল করব। তো এখন আমি বলছি না, একটু তোমরা ওয়েট করে থাকো। আমি তোমাদের জাস্ট হিন্টস দিয়ে দিলাম যে কিছু একটা আমি নতুন করতে চলেছি। তোমরা অনেকে গেস করেছো, কারোরটাও এখনও ঠিক হয়নি। হ্যাঁ, কিন্তু সাপোর্ট করো। আমি আশা করব তোমরা আমার সবাই সবসময় যেরকম ভালোবাসা দিয়েছো এই পেজটাকে, সেরকমই ভালোবাসা দেবে আমার নতুন জার্নিটাকে। কারণ এটা না করলে আর হবে না। আমার ওইটুকু ছেলের সামান্য একটু রোজগারে আর সেভাবে হচ্ছে না, এত কিছু সামলে উঠে আর পারছি না, বিশ্বাস করো। কেননা দেখতেই পাচ্ছ দিন বেদিন মানুষের খরচা কিন্তু বেড়েই যায়, খরচা কিন্তু কমে না। আর আমি মা হয়ে কি করে দেখবো যে আমার ওইটুকু ছেলের উপর এরকম চাপ পড়ছে। আমি একজন হাউসওয়াইফ হয়ে কিছু একটা করতে চাই, সেভাবে তো আমার কোনো ইনকামই নেই। ঘরে বসে কী যে করব সেটাও, ঘরে বসে আজকাল কত কী করবো বলো। এখন যদি আমি কোনো হোম ডেলিভারিও মানে চেষ্টা করি, সেখানেও আমাকে যেই সমস্ত সুইগি বলো জোম্যাটোগুলো, তাদেরও একটা কমিশন থাকে, সেখানে দিয়ে আমার নিজের কী থাকবে আমি জানি না, কিছুই থাকবে কি না। তবে হ্যাঁ, একটা কিছু আমি ভাবছি করব, আগে সেটার জন্য আমি মানে পুরোপুরি সমস্ত সেট আপ টেট আপ করে নিই, তারপরে গিয়ে আমি তোমাদের সামনে রিভিল করব। আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমাদের সাপোর্টটা আমি সব সময় পাবো। হ্যাঁ, এইবারে যেটা বলি, তোমরা অনেকেই অনেকে আমি নামগুলো আমি দেখো কাউকে কখনো ছোট করে নাম বলতে চাই না। তোমরা কিছু কিছু মানুষ আছো যারা একটু বেশি বিজ্ঞ পণ্ডিত নিজেদের ভাবো। হ্যাঁ, আমার শাশুড়িকে আমি ঠিক কীরকম যত্ন করি, আমার ছেলে মেয়ে ঠিক কীরকম যায়, আমার ছেলেকে তোমরা কম বেশি সবাই জানো যে ও কিন্তু আর পাঁচটা ছেলে মেয়ের মতো শো আপ করা পছন্দ করে না। ওকে আমি ক্যামেরার সামনে, আমি তো ওর ওর ঠাকুমার সঙ্গে কথা বলবে না এটা হতে পারে? ওর ঠাকুমার পুরো খরচাটা পুরো যতটা সাধ্য মতন চেষ্টা করা, একটা ছেলে তার নাতি তার রোজগার দিয়ে করছে, আর সে কথা বলবে না, সেই করতে পারবে না, এরকম আমি ক্যামেরা নিয়ে আমার ছেলেকে দেখাতে পারবো না যে মনা তুই বল, এই বল ওই বল। আমি ওকে বললাম, ওর সেদিন একটা আগের ভিডিওতে দেখেছো ওর ঠাকুমা কে ও জিজ্ঞেস করে আমাকে দিয়ে পাঠিয়েছে, মা জিজ্ঞেস করো ঠাকুমার কিছু খেতে ইচ্ছে করে কি না, না করে। হুম, তো ওর ঠাকুমা বললো বিস্কুট খাবো, কিছু খেতে ইচ্ছে করে না, একটু নোনতা বিস্কুট এনে দে। তো এগুলো কিন্তু ও করে দেয়, সব সময় জিজ্ঞেস করে ঠাকুমা তুমি এই মিষ্টি খাবে ওই মিষ্টি খাবে। তো ওনার মুখে সেরকম রুচি নাই, হ্যাঁ তবে খাওয়া দাওয়া উনি করছে, করছে না যে তা নয়, খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছে সেটা নয়। যেমন খাবার ভাত বলো, টিফিন বলো, চা, সমস্তটাই উনি ঠিকঠাকই আছে, সেই দিকে অসুবিধা নাই। মেন ওনার প্রবলেম হলো পায়ের জন্য, কারণ পাটা অ্যাকচুয়ালি আমার মানে শাশুড়ির মানে বাবার ওনার এরকম আর্থারাইটিস না কি বলে সেরকম ছিল, তো সেই জন্যই কিন্তু ওনার পায়ের এইটা জেনেটিক প্রবলেম হলেও হতে পারে, এটা ডক্টরে গেস করেছে। তো এইটাই হলো মুদ্রা কথা। আর যে আজকে আমাদের রান্নার জন্য মা এখানে কাটছে ঝিঙা আলু পোস্ত হবে, নিরামিষই হবে। আলুগুলো এনে রেখেছিলাম পাঁচ কেজি, অর্ধেক আলু মনে হয় আর আড়াই কেজি আলু মনে হয় ইঁদুরেই শেষ করে দিয়েছে। আমি ইঁদুর মারতে, আমি কোনো প্রাণীকেই মারতে পারি না, আমি আমার ঘরে আমি বিষও দিতে পারি না, আমি ওই আঠা আছে যেগুলো আমি পারি না, সত্যি কথা বলতে তাদেরকে নিয়েই আমাকে চলতে হয়। আর এই যে হলো আমার শাশুড়ি মা, ওই যে সেদিন বলেছিল যে নোনতা বিস্কুট খাবো, তাই নোনতা বিস্কুট এনে মনা এনে দিয়েছে, দিতে এসছে গুগল, মনা তো বেরিয়ে গেছে, তো গুগলকে দিয়েই পাঠালাম। এবারে এগুলো দেখানোর আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই, বিন্দু মাত্রই ইচ্ছা নেই দেখানোর, কিন্তু দেখাতে হয়। তোমরা একটু বেশি যারা মানে দেখাও যে তোমরা কতটা ই করো, যে মানে বলো কেন এটা করো, তো তোমাদের বলি আমার শাশুড়িকে দেখার জন্য আমাদের সাত সাতটা তার ছেলে মেয়ে আছে, নাতিপুতি আছে, সতেরোটা নাতিপুতি, সমস্ত সবাই আছে, দেখবে। তোমরা যারা একটু বেশি কনসার্ন হও তাদেরকে আমি একটাই কথা বলবো, এরকম দাদু দিদিমা অনেকে এরকম আছে যাদের ছেলেমেয়েরা বিদেশে থাকে অথচ বাইরে রাস্তায় পড়ে আছে, প্লিজ তাদের জন্য একটু ভাবো, কিছু করার চেষ্টা করো তাদের জন্য, তাদেরকে করাটা তাদের দরকার আছে। আমার শাশুড়িকে তোমাদের এত কনসার্ন হতে হবে না, কারণ আমরা আছি, আমরা যথাসাধ্য চেষ্টা করছি। আয়া রেখেছি একটা, আর এই যুগে একটা আয়া রাখতে গেলে কতটা খরচা সেটা আর বলবো না, পাঁচ হাজার দশ হাজার সেটা জানোই, তোমরাই জানো যে কতটা কি হয়েছে। তোর পাটা দেখালাম, দেখো এইখানটা হাতটা কেমন বেঁকে গেছে। আর গুগল এদিকে পরীক্ষা দিতে যাবে, তো এখন গুগল অ্যান্টেনিলি অ্যান্টেলিয়া সাজিয়েছে, ওই মুকেশ আম্বানির ঘর, আমি ঠিক মতন উচ্চারণ করতে পেরেছি কিনা তাও জানি না। আর এখন চলে এসেছি লাঞ্চ করতে, আজকে আর ডাইনিং রুমে খাইনি, তো আজকে সোজা চলে এসেছি বেডরুমে খেতে। তো এই যে আমাদের ঝিঙা পোস্ত, একটু ডাল সিদ্ধ আর সোয়াবিন আলুর তরকারি, এটাই ছিল আমাদের লাঞ্চ। আর মনা এখন এখনও কাজ করছে, ও খেতে বসবে, তার আগেও কাজ করছে। ল্যাপটপটা হয়ে একদিকে ভালোই হয়েছে, ছেলেটার বারবার কম্পিউটারটা ওপেন করতে হয় না। তো এবারে আমরা একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম দুপুরবেলায়, এখন একটু ঘুম ঘুম ভাব বেশি আসে, আর ডায়াবেটিসটা হওয়ার পরে সবসময় মনে হয় ঝিমানো ঝিমানো লাগছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানবে, একটু শেয়ার করে।